তোমাদের উচিত হবে এই ভিডিওটা পজ করে রেখে আগের দুইটা ভিডিও দেখে আসা। সেইখানকার কোনো প্রশ্ন যদি সমস্যা থাকে ভিডিওর নিচে কমেন্ট করতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজে কি মেসেজ করতে হবে। ওই প্রশ্নগুলো তোমাকে ভালো করে বুঝতে হবে, কারণ ওইগুলো তুলনামূলকভাবে অনেক সহজ ছিল। ওইগুলো বুঝলে তোমার জন্য এই প্রশ্নগুলোর উত্তর বোঝা সহজ হয়ে যাবে। সো এই ভিডিওটা পজ করে রেখে তুমি আগের ভিডিওগুলো দেখে আসো। এবং ওই যে আগে একই যে কথা বলেছিলাম, সূত্র তোমাকে মাস্ট সূত্রগুলো মুখস্থ করার পর এই ভিডিওগুলো দেখতে বসতে হবে। আচ্ছা চলো আমরা 9 দাগ দিয়ে আজকে শুরু করি। 9 আছে cos a by হচ্ছে 1 minus tan a plus sin a by 1 minus cot a, প্রমাণ করতে হবে এটা সমান হচ্ছে কি sin a plus cos a। আচ্ছা দেখো, এইখানে যদি আমরা এই tan a এবং cot এর মান বসাই দিই তাহলে দেখো tan এবং cot উঠে যায়, sin a এবং cos a চলে আসতেছে। তাহলে আমরা আশা করতে পারি সম্ভবত এরকম একটা মান চলে আসবে। তো প্রথমে আমরা এদের পাল্টাই ফেলি। আচ্ছা বাম পক্ষে আছে cos এর সাথে sin a এবং tan এর কি সম্পর্ক? আচ্ছা তোমরা জানো tan a সমান সমান cos a এবং sin a, তো tan a সমান sin a by cos a। তো আমরা সেই মানটা বসাই, tan এর জায়গায় আমরা বসাই sin a by হচ্ছে cos a plus এই যে sin a ছিল এখানে cot এর জায়গায় আমরা বসাই cos a by sin a। Just এই tan a এবং cot এর মান বসাইছি, ভালো করে খেয়াল করবা। আচ্ছা তাহলে এবার কি আছে, উপরেরটা উপরে থাকতে লাগুক, আমরা নিচের একটু মারামারি ঠিক করে নিই। এখানে আছে 1 minus sin a by cos a, তাহলে আমরা লসাগু নিয়ে যোগ বিয়োগ করে দিই। লসাগু হচ্ছে cos a। কেন cos a লসাগু? আগের ভিডিওগুলোতে বলেছি, এর নিচে তো কিছু নাই, এই কারণে এক আছে। এক এবং cos a যদি তুমি লসাগু করো তাহলে লসাগু হচ্ছে cos a। আচ্ছা এই cos a এখানে কিছু নাই, তাহলে এই cos এর ভিতরে এক যায় কতবার? cos a বার, তাহলে এক দিয়ে গুণ করে দাও cos a minus cos a, cos এর ভিতর যায় একবার, তাহলে উপরে sin a বসে যাচ্ছে প্লাস sin a, এখানেও একই কাজ করতে হবে, লসাগু নিলাম, তাহলে এখানে কি হবে বলো তো? আচ্ছা এইখানে হবে sin a by cos a। তাহলে আমরা এইবার এটাকে গুণ দিয়ে উল্টায় দিই, তাহলে হচ্ছে cos a গুণ cos a divided by cos a minus sin a plus sin a into সাইন এ বাই, এখানে একটু গুণ দিয়ে দিই, sine A by sine A minus cos A। ঝামেলা লাগে গেল তো, কি হলো দেখো, এখানে কস এ কস এ গুণ করলে হয়ে যাচ্ছে কস স্কোয়ার এ, ভালো কথা। এখানে আছে কি cos A minus sine A plus এখানে আছে কি sine square A by আছে sine A minus cos A। এবার একটা আমাদেরকে চলে যাইতে হবে ওই অঙ্কের দিকে। এখানে কি ছিল sine A plus cos A, প্রথমে সাইন এ ছিল পরে কস এ ছিল। তো আমরা এখানে একটার আগে মাইনাস আনি, কোনটার আগে মাইনাস আনা যায়? এটার আগে যদি আমরা মাইনাস কমন আনি তাহলে এটা কি হয়ে যাবে, এটা যদি আমরা মাইনাস কমন নিই তাহলে কেমন হয়ে যাবে দেখো, এখানে একটু করে ফেলি, মাইনাস কমন নিলে এটা প্লাস ছিল হয়ে যাবে মাইনাস কস এ, আচ্ছা এটা মাইনাস ছিল হয়ে যাবে প্লাস সাইন, এরকম তো। তাহলে আমরা যদি এরকম না বসাই সাইন এ কে আগে বসাই, sine A minus cos A বসাই, সমস্যা আছে নাই, কিন্তু এই আগের যে মাইনাস এইটাকে কিন্তু আমরা বাদ দিতে পারবো না। তো এই আগের মাইনাস আর এর আগের প্লাস, প্লাস মাইনাসে কি হয়ে যায় মাইনাস হয়ে যায়। তো আমরা এটার একটু উল্টায় পাতাই, আমরা এভাবে লিখতে পারি sine square A by sine A minus cos A minus, এইটা কিভাবে হয়েছে তুমি নোট করে রাখবা, কস এ। আচ্ছা দেখো নিচের দুটো একই চলে আসছে, তাহলে আমরা কি করতে পারি, লসাগু নিয়ে যোগ করে ফেলি বা বিয়োগ করে ফেলি, sine A minus cos A, এইটা হচ্ছে লসাগু। তাহলে নিচের দুটা যেহেতু একই, হর যেহেতু একই এবং লসাগু একই, তাহলে আমাদের উপরে কি হয়ে যাবে, উপরের গুলোই শুধু যোগ বিয়োগ হয়ে যাবে, sine square A minus cos square. এবার অনেকে ভয় পেয়ে গেছে, কিরে আমরা তো ভিতরে যে কি মাইনাস এমন কোনো সূত্র পড়ি নাই। আমরা কেমন সূত্র পড়েছি, আমরা সূত্র পড়েছিলাম এইরকম যে sine square A plus cos square A সমান সমান ওয়ান, আমরা এরকম সূত্র পড়েছিলাম, এরকম সূত্র তো আমরা পড়ি নাই। তো ভয় পাওয়ার কিছু নাই। দেখো তোমার উত্তরে আছে কি, ডান পক্ষে আছে হচ্ছে sine A plus cos A, sine A plus cos A। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে A square minus B square সূত্র বসাই আমি একটু ডান পাশে করে এখানে, তুমি পরে নিচের দিকে করে দিবা। তাহলে সাইন এ, তাহলে তুমি ধরো এটাকে এ স্কোয়ার ধরো, এটাকে বি স্কোয়ার ধরো, তাহলে সূত্র কি A plus B into A minus B। তাহলে আমরা বসাইতে পারি sine A plus cos A into sine A minus cos A divided by কি sine A minus cos A। কি করেছি বলো দি, এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাইছি এখানে। তোমার যদি বুঝতে অসুবিধা হয় তুমি পাশে ব্র্যাকেট দিয়ে লিখে রাখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসিয়ে। তাহলে দেখো এইটা আর এইটা একই কেটে গেল, তাহলে এইটা কি আছে যে থেকে গেল হচ্ছে sine A plus cos A, sine A plus cos A, এটাই ছিল তোমার রাইট হ্যান্ড সাইড। তাহলে তুমি লিখে দিবা অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি তুমি বুঝতে পেরেছো। দেখো ধাপগুলো ভালো করে খেয়াল করো। আমরা প্রথমে কি করেছি? প্রথমে আমরা tan a এবং cot a K change করেছি। কেন চেঞ্জ করেছি? কারণ আমার উত্তরে শুধু sin a ছিল প্লাস cos a ছিল। আমরা জানি cot এবং tan কে পরিবর্তন করলে sin এবং cos পাওয়া যায়। এরপরে লসাগু নিয়ে এই যোগটা আগে করেছি এটা, এরপরে এটা করে ফেলেছি। পরের কাজ আমরা গুণ দিয়ে উল্টায় দিছি এদেরকে, গুণ দিয়ে উল্টায় দিলে হয়ে গেছে cos square A by এটা, sin square A by এটা। এইটা আর এইটা একই ছিল না, আমরা এদের সাথে মাইনাস কমান নিছি, মাইনাসের ভিতরের কাজটা আমি এখানে তুমি দেখাই দিছি এই যে এইটা। আচ্ছা, এরপরে লসাগু নিয়ে যোগ করে দিছি, এই যে এখানে বিয়োগ করে দিছি এটা। এবার a square minus b square সূত্র বসাইছি, এই কাজ, ব্যাস এটা এটা কেটে গেলে এটা থাকে। এই ছিল উত্তর, সহজ ছিল। তুমি ভালো করে একটু বোঝার চেষ্টা করবা, না বুঝলে আবারও কমেন্টে জানাবা। 10 নম্বর প্রশ্নের বাম পক্ষে আছে দেখো tan a into root over 1 minus sine স্কোয়ারে, প্রমাণ করতে হবে সাইন এ। তাহলে তুমি জানো কি 1 মাইনাস সাইন স্কোয়ারের সমান কি cos স্কোয়ারে প্লাস সাইন স্কোয়ারের সমান সমান 1। তাহলে আমরা যদি এখান থেকে cos স্কোয়ারের সমান সমান লিখতে চাই তাহলে এটা প্লাস ছিল, পাশে গেলে কি হয়ে যায় 1 মাইনাস সাইন স্কোয়ারে। এই সূত্র তোমার মুখস্থ থাকা উচিত। তাহলে আমরা এই 1 মাইনাস সাইন স্কোয়ার এর জায়গায় কি বসাইতে পারি cos স্কোয়ারে। আচ্ছা এখানে করি tan a into root over কি এটার জায়গায় কি বসাবো cos স্কোয়ারে, এই যে এই সূত্রটা এইটুকু বসাইছি। আচ্ছা এই tan a into root over cos স্কোয়ারে রুট এ স্কোয়ারে কেটে যায়, তাহলে থাকে কি tan a into cos a। আমাদের ডান পক্ষে ছিল দেখো শুধু sin a মনে হয়, হ্যাঁ শুধু sin a ছিল। তাহলে আমরা tan a এর কি বসাই সূত্র বসাই ফেলি, তাহলে sin a by হচ্ছে cos a, এই tan a এর সূত্র বসাইছি আমরা জাস্ট cos a, এটা এটা কেটে গেলে থাকে কি sin a। এটাই ছিল তোমার কি ডান পক্ষ, ভালো করে খেয়াল করো। তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত বা প্রুভড। আচ্ছা 11তে কি ছিল একটু ভালো করে খেয়াল করো, ছিল sec a plus tan a divided by cos a plus tan a। ডান পক্ষে ছিল কি cosec a। দেখো এই জিনিসটা কিন্তু ভিতরে কি আছে মাইনাস আছে, ভালো করে খেয়াল করবা। আর এটা আছে কি sec a, ওই উপরেরটা কিন্তু ভিতরে আবার কি আছে মাইনাস আছে। আচ্ছা তাহলে দেখো এই sec a plus tan a তোমার কি পরিচিত মনে হয় না? কি সূত্র ছিল এটা? সূত্র ছিল এরকম যে Sec square A minus tan square সমান সমান কি 1, আর cosec square A minus cot square A সমান সমান কি 1। আচ্ছা তাহলে দেখো আমরা যদি এইটাকে এই sec A plus tan A কে যদি কি করি, এখানে স্কোয়ার আনতে পারি এবং ভিতরে মাইনাস আনতে পারি এবং এইটারও একই কাজ করতে পারি, তাহলে দেখো এর সাথে আমরা মিলিয়ে ফেলতে পারবো মনে হয়, তাই না? তাহলে চলো আমরা একটু এইটার অঙ্ক করে ফেলি, দেখি কতদূর কি করা যায়। তাহলে কত নাম্বার? 11। আমরা একটু লেফট হ্যান্ড সাইড বসাই, এটা নড়তেছে কেন? বাম পক্ষে কি ছিল? বাম পক্ষে ছিল sec A plus tan A ভাগ হচ্ছে cosec A plus cot A। খেয়াল করো, sec A plus tan A cosec A plus cot A, এটা বসালাম। আমাদের কাজ হবে এইটার মাঝে মাইনাস আনা এবং স্কোয়ার আনা। তাহলে আমরা এইটার যে বিপরীত, অর্থাৎ এখানে ভিতরে মাইনাস এরকম একটা দিয়ে আমরা উপর নিচে গুণ করি, sec A minus tan A, তাহলে কি হচ্ছে sec A minus tan A, খেয়াল করো। আচ্ছা এইটার মাঝেও আমাদেরকে একই কাজ করতে হবে, এইটার মাঝেও মাইনাস আনবো আমরা এবং এরকম কি স্কোয়ার আনবো, আমরা ওই যে a plus b into a minus b এর সূত্র চলে যাব। তাহলে এইটার ভিতরে মাইনাস এরকম চিহ্ন দ্বারা, এরকম রাশি দ্বারা আমরা কি করি, উপর নিচে আবার গুণ করে দিই। তাহলে আমরা এখানে লিখতে পারি cosec A minus cot A, cosec A minus cot A। আশা করি বুঝতে পেরেছো। এইটার মাঝে মাইনাস আনার জন্য এবং স্কোয়ার আনার জন্য আমরা a plus b into a minus b এর সূত্র আনার জন্য উপর নিচে এই মাইনাস দিয়ে গুণ করেছি, এবং এইটার মাঝেও মাইনাস এবং a plus b into a minus b এর সূত্র আনার জন্য আমরা এইটাও কি করেছি, ভিতরে মাইনাস চিহ্ন দিয়ে গুণ করেছি। উপর নিচে গুণ করা মানে মান তো আর চেঞ্জ হচ্ছে না। আচ্ছা দেখো, তাহলে sec A plus tan A R sec A minus tan A আমরা কি বসাইতে পারি, sec square A minus tan square A, a plus b into a minus b এর সূত্র into cosec A minus cot A, ওটা থেকে গেল, ওটার সাথে তো সূত্র পড়ে নাই। আচ্ছা নিচের দিকে কি দেখো, এইটার সাথে এইটার যে সূত্র খেয়াল করো, তাহলে a plus b into a minus b, তাহলে আমরা বসাইতে পারি কি a square minus b square, অর্থাৎ cosec square A minus cot square A। এখানে কি আছে, থেকে গেল এই মাঝেরটা, তাহলে sec A minus tan A, তাহলে এইটার মান অন আর এইটার মানও অন, তুমি জানো এই যে তোমার সূত্র ছিল এই একটা এই একটা, তাহলে তুমি এখানে বসাও 1 into Cosec A minus cot A, আর এটা থাকছে sec A minus tan A। এক দ্বারা গুণ করলেও যা, গুণ না করলেও তাই। আমরা এটা আর কি করলাম, আচ্ছা দেখাই দিই, একটু একটা লাইন বেশি করি। তাহলে এইবার থাকতেছে কি cosec A minus cot A sec A minus tan A। এইটাই ছিল তোমার দেখো এই যে রাইট হ্যান্ড সাইড, তাই না? তাহলে আমরা এখানে বসাই রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আমরা প্রমাণ করে ফেলছি। দেখো সহজ অঙ্ক ছিল, তুমি জাস্ট সূত্রগুলো যদি জানো তাহলে এই অঙ্কগুলো তোমার জন্য একদম সহজ। 12 দাগ প্রশ্নের বাম পক্ষে ছিল যে cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one সমান টু সেক স্কোয়ারে প্রমাণ করতে হবে। তাহলে এইখানে দেখো এইটা আর এটা প্রায় একই, আমরা এটা লসাগু নিয়ে ফেলি, লসাগু নিয়ে যোগ করে দিই, দেখি কি হয়, আমরা একটু যোগ করে ফেলি। তাহলে দেখা যাক যদি লসাগু হয় তাহলে লসাগু কি আছে, কোসেক এ মাইনাস ওয়ান, যেহেতু দুইটার মাঝে প্লাস মাইনাস আলাদা তো আমরা দুইটাই নেব, কোসেক এ প্লাস ওয়ান লসাগু নাও। তাহলে এইটা যেহেতু প্লাস, এইটার এটা তো একই না, তাহলে তুমি যোগ বিয়োগ করার সময় তুমি যদি এইটা দিয়ে এইটাকে ভাগ করো তাহলে এইটা তো কেটে যাবে, এইটা থাকবে, তাহলে এইটা গুণ এইটা cosec A into cosec A plus one, এই প্লাস এই দিলাম, তাহলে তো এই এখানেও একই কাজ, এইটা গুণ এইটা cosec A into cosec A minus one, cosec A minus one। আচ্ছা তাহলে এবার যদি আমরা গুণ করে দিই অথবা এখান থেকে এটা কমান নিই, এইটার এটা তো একই, আচ্ছা গুণ করে দিই আমরা, একই কাজ হবে। তাহলে কোসেক স্কোয়ারে এটা গুণ করে দিই, তাহলে কোসেক স্কোয়ারে প্লাস কোসেক এ, এখানে আছে কি প্লাস এটা এটা গুণ করে দিছি কোসেক স্কোয়ারে মাইনাস কোসেক এ, কোসেক এ, এটা দিয়ে গুণ করলাম, তাহলে এইটা এটা কেটে গেল, নিচে আবার রয়েছে তো নিচে আমরা বসাইতে পারি কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান, এটা বসায় রাখি আমরা, তাহলে আমরা পাচ্ছি কি 2 cosec square a ভাগ হচ্ছে কি cosec square a minus 1। আচ্ছা, কোসেক স্কয়ার এর সাথে সম্পর্ক আছে এরকম একটা সূত্র কি তোমাদের মনে আছে? ভেবে ফেলো। আচ্ছা, আমি একটু লিখে দিই, দেখো আছে কি cosec square A minus cot square A সমান সমান কি ছিল 1, মনে আছে? তো এই সূত্র থেকে আমরা লিখতে পারি কি যে, বা আমরা একটু এখানে করে ফেলি, বা মাইনাস কট স্কয়ার এ সমান সমান এটা প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস 1 মাইনাস কোসেক স্কয়ার এ। তো এটারে যদি আমরা উল্টাই দিই তাহলে লিখতে পারি কি কট স্কয়ার এ সমান সমান 1 minus sorry cosec square A minus 1 আমরা লিখতে পারি, তাই না? তুমি এগুলো সব নোট করবা কিন্তু। আচ্ছা, তাহলে আমরা এইটার জায়গায় লিখতে পারি কট স্কয়ার এ, তাহলে 2 কোসেক স্কয়ার এ ভাগ হচ্ছে আমরা লিখতে পারি কট স্কয়ার এ। আচ্ছা, তাহলে কট স্কয়ার এ সমান আবার আমরা কি লিখতে পারি? সে cos square A by sin square A. তোমরা জানো কি এই যে কট এ সমান সমান cos A by sin A, এইটা আমরা এখানে বসায় দেব। তাহলে 2 কোসেক স্কয়ার এ ভাগ হচ্ছে cos square এ ভাগ হচ্ছে sin square. Square করতে আসলো, এটার মাথার স্কয়ার ছিল তাই স্কয়ার বসাই দিছি আমরা, ঠিক আছে? আচ্ছা, তাহলে 2 কোসেক স্কয়ার এ এটার আমরা গুণ দিয়ে উল্টায় দিই, তাহলে হচ্ছে কি হচ্ছে sin square A by cos square A. দেখো এই কোসেক স্কয়ার এ কে কিন্তু আমরা পরিবর্তন করে দিতে পারি। কোসেক স্কয়ার এর জায়গায় আমরা কি লিখতে পারি? ওই যে সাইন থিটা বা সাইন এ সমান সমান কি ওয়ান বাই কোসেক এ, অথবা আমরা কোসেকের জায়গায় লিখতে পারি কি, কোসেকের জায়গায় আমরা লিখতে পারি কি ওয়ান বাই সাইন এ, মনে আছে? তাহলে আমরা এই কোসেকের জায়গায় ওয়ান বাই সাইন এ লিখি। এখন এটা লিখবো কেন? দেখো এখানে সাইন স্কয়ার এ আছে, তাহলে কাটাকাটি করলে আমরা সেক স্কয়ারের দিকে যাইতে পারবো, এই কারণে। তাহলে এইটারে আমরা পরিবর্তন করে দিই, এটাকে পরিবর্তন করে দিয়ে লিখি 2 into 1 by sine স্কয়ারে। তাহলে এইটা এটা কেটে গেল, থাকলো 2 into 1 by cos স্কয়ারে, 2 into 1 by cos স্কয়ারে। তাহলে আমরা সমান সমান দিয়ে লিখতে পারি কি 1 বাই কসের পরিবর্তে আমরা লিখতে পারি কি সেক, তাহলে সেক স্কয়ার এ। এটাই ছিল তোমার কি রাইট হ্যান্ড সাইড।
তাহলে লিখে নিবা, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এই ছিল হচ্ছে 12 দাগ প্রশ্নের উত্তর। লেফট হ্যান্ড সাইড আছে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A, বানাইতে হবে 2 সেক স্কোয়ারে। আচ্ছা, তাহলে আমরা যোগ বিয়োগ করি, তাহলে লসাগু নাও, লসাগু আসতেছে 1 plus sine A into 1 minus sine A, কারণ দুইটা তো আর একই না। তাহলে এখানে যোগ করো, তাহলে থাকে 1 মাইনাস সাইন এ। কীভাবে হচ্ছে তুমি আগেরগুলো রিপিট করে একটু দেখতে পারো। কি করেছি, এইটা দিয়ে এইটাকে যদি ভাগ করো তাহলে এটা তো কেটে যায়, থাকে এইটা, তাই গুণ করে দিছি। এখানেও একই কাজ আছে, এই প্লাস এই প্লাস এই দিছি, তাহলে থাকছে 1 প্লাস সাইন এ, এইটা এটা কাইটা গেল। তাহলে এইটা আবার দেখো A plus B into A minus B এর সূত্র পড়েছে, তাহলে আমরা A square minus B square লিখতে পারি। তাহলে ও না, 1 আর 1 2, 2 ভাগ হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ারে A plus B into A minus B, ভালো করে খেয়াল করো। তাহলে 2 বাই 1 মাইনাস সাইন স্কোয়ারের জায়গায় আমরা কি লিখতে পারি, এই যে এখানে কোথায় লিখে রেখেছিলাম জানো, আচ্ছা এখানে নাই, তাহলে এই যে আমরা লিখেছিলাম না cos square A plus sine square A সমান সমান কি 1, বা cos স্কোয়ারের সমান আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার, আমরা সেটা লিখলাম যে cos স্কোয়ারে। আচ্ছা 2 ইন্টু 1 বাই cos স্কোয়ারে কেন লিখতেছি, কারণ সেকের দিকে নেব, কারণ আমরা জানি 1 বাই cos সমান সমান কি sec theta. তাহলে এই 1 বাই cos পরিবর্তে আমরা লিখতে পারি sec স্কোয়ারে। এইটাই রাইট হ্যান্ড সাইড, দেখো ডান পক্ষে এটাই ছিল তাই না, হ্যাঁ এটাই ছিল। তাহলে তুমি লিখতে পারো যে অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা যাব 14 দাগের দিকে। দেখো 14 দাগ তুমি এই একইভাবে করে ফেলবা, এই 13 এবং 14 একই নিয়মে তুমি এটা করে ফেলবা। আমি একটু 15 দাগ প্রশ্নের উত্তর করে দিই। 15 দাগ প্রশ্নের বাম পক্ষে ছিল দেখো sine A by 1 minus cos A plus 1 minus cos A by sine, এটা দিয়ে প্রমাণ করতে হবে 2 কোসেক এ, 2 কোসেক এ। আচ্ছা দেখো আমরা কোসেকে আনতে পারি কিনা, আমরা একটু যোগ করে দিই ওই আগেরটার মতো, কোনটা যেন যোগ করলাম, এটা নাকি, হ্যাঁ এরকম এটার মতো। আচ্ছা যোগ করে দাও, তাহলে এইটার এটা তো একই না, তাহলে sine A into 1 minus cos A হচ্ছে কি লসাগু, তাহলে এইটা দিয়ে ভাগ দিলে এটা কি হয়ে যাবে, এক হয়ে যাবে, তুমি জানো থাকবে এসে এইটা, তাহলে সাইন এ এই সাইন এ গুণ এইটা, তাহলে সাইন স্কোয়ারে এই প্লাস দিলাম, তাহলে এইটা এইটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে 1 মাইনাস কস এ ইন্টু না বসাই স্কোয়ার দিলাম, কারণ তুমি জানো কি এ গুণ এ সমান সমান কি এ স্কোয়ার। আচ্ছা তাহলে সাইন স্কোয়ার এ এখানে আছে আবার এ মাইনাস হোল স্কোয়ার সূত্র বসালাম, তাহলে A square minus 2 A B plus B square, সেই সূত্র বসালাম sine A into one minus cos A। আচ্ছা, তাহলে দেখো এইটার এইটারে আমরা পাশাপাশি আনলে কি হয়ে যাচ্ছে, sine square A plus cos square A plus one minus two cos A, ভাগ থাকতেছে sine A into one minus cos A। তাহলে কি করা যায় দেখো, এই sine square A plus cos square সমান ওয়ান, আমরা এটা লিখলাম, তুমি পাশে একটু সূত্রটা লিখে রাখবা, one plus one minus two cos A, তাহলে sine A into one minus cos A। এখানে তুমি একটু লিখে রাখবা যে sine square A plus cos square A সমান সমান কি ওয়ান। আচ্ছা, তাহলে দেখো এক আর এক দুই, তাহলে আমরা এখান থেকে দুই কমান নিলে থাকে ওয়ান মাইনাস কস এ ভাগ হচ্ছে sine A into one minus cos A। দেখো এইটা এইটা কেটে দেয়, তাহলে থাকে টু বাই সাইন এ। আচ্ছা, এটা আমি এই পাশে একটু করে দিই, টু বাই সাইন এ। তাহলে তুমি সাইনের জায়গায় লিখতে পারো কি two into one by sine A, তাহলে ওয়ান বাই সাইনের জায়গায় তুমি লিখতে পারো কোসেক এ। আর রাইট হ্যান্ড সাইডে এটাই ছিল, তাহলে এইটাই রাইট হ্যান্ড সাইড, তাহলে তুমি লিখতে পারো অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আচ্ছা, এই ভিডিও এই পর্যন্ত। তোমরা যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে না পারো কমেন্টে জানাবা, এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো এখানে শেষ করতেছি। ওই যে তোমাদের জন্য যে রিকোয়েস্ট, আবারও একই রিকোয়েস্ট, তোমরা সূত্রগুলো পড়ে ফেলো, বারবার প্র্যাকটিস করবা, যদি কোথাও সমস্যা হয় আমাদেরকে জানাবা। ধন্যবাদ।